Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালোই আছি। তো আজকে আমি এসেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম জায়গায়। তো এখানকার ভিডিও আমি কম বেশি দেখাতেই থাকি এবং ইকো স্পেশালিস্ট হয়ে থাকে বেশিরভাগ। কোনো কোনো সময় দু একটা করে হয়তো আপনার প্রাইভেট গাড়ি থাকে, সেগুলো মানে লিমিটেড দামে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো বেশি কথা না বাড়িয়ে আমি এখানে কিছু কালেকশন আজকে নতুন নতুন এসছে, আমাকে ডেকে পাঠিয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ যে চ্যানেলটা, এই চ্যানেলটা অনেকেই জানেন না, অনেকের কাছে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে ফ্যামিলি ইউজ কার, ছোটোখাটো কার যেগুলো মানে বাড়িতে ব্যবহার করার জন্য চাইছেন, কেউ কেউ ভাড়া পারপাসের জন্য চাইছেন, গ্রামের দিকে যেগুলো চলে, তো সেরকম ধরনের গাড়িগুলো এই ভিডিও চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
তো সেই জন্য
অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন। তো এখানকার ঠিকানাটা হলো পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম বাজার। কুসুমগ্রাম বাজারে এসে আপনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করবেন এবং বিস্তারিত কিছু গাড়ি কালেকশন আছে, নতুন নতুন গাড়ি এসছে, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
তো আজ নেবেন,
আপনার সঙ্গে কিছু গাড়ি কালেকশন আছে, সেটা আমাদেরকে দেখাবে ইসমাইল ভাই।
তো থাকুন,
ইসমাইল ভাই, আপনি কেমন আছেন বলুন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আমার ভিডিও দেখে আপনারা কোনো রেসপন্স পাচ্ছেন, মানে ভিডিও করে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ সেটাই, ভিডিও করাই ফালতু হয়ে যাচ্ছে।
অনেকে ফোন করে, অনেকে ফোন করে, গাড়ি ওইখান থেকে আপনার ভিডিও দেখে নিয়ে গেছে।
হ্যাঁ, এবং গাড়ি, হ্যাঁ তাহলে যাক ভালো লাগে যারা আমার ভিডিও দেখে গাড়ি নিয়ে যান, অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ নাম করবেন, দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কম হবে নেবেন।
তো আজকের কালেকশনগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, আজকে কালেকশন কোন গাড়ি থেকে শুরু করবে বলুন?
আচ্ছা, চব্বিশের আছে, বাইশের আছে, একুশের আছে, উনিশের আছে, এটাও একুশের আছে, স্যালোরিও আছে, ইকো আছে, ওইদিকে ঘুরিয়ে আবার দেখিয়ে দাও গাড়ি কটা।
আজকে দেখতেই পাচ্ছেন একো একো গাড়িগুলো একবার দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে। তো অনেক গাড়ির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
স্যালোরিও আছে, একে একে সব বলছি কিরম কি কন্ডিশন আছে না।
সিলভার কালার ঝাঁ চকচকে গাড়ি দেখতে পাচ্ছেন। এটা কত গাড়ি, কি ডিটেলস আছে বলুন দেখি।
এটা দু হাজার একুশ সালের গাড়ি, ফাইভ সিটার এসি, ছাব্বিশ tax, second owner, L P G permission নাই, ল্যাপটপ কিট মাধ্যমে এলপিজি করা আছে। যদি কেউ এলপিজি পারমিশন ছাড়া নেয় তাহলে চার লাখ পঁচিশ হাজার টাকা, যদি পারমিশন করে দেওয়া হয় দশ হাজার টাকা আমাদের বেশি দেবে, আমরা পারমিশন করে দেবো পঁয়ত্রিশের মধ্যে।
দেখতেই পাচ্ছেন চার লাখ পঁয়ত্রিশের মধ্যে দুই হাজার একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড। টায়ারগুলো দেখিয়ে দেওয়ার জন্য বলবো, ব্র্যান্ড নিউ টায়ার আছে, দেখে এগুলো মানে আপনাদের অবশ্যই পছন্দ হবে।
দুখানা ব্র্যান্ড নিউ টায়ার আছে,
এসব গাড়িগুলো আসুন, কাছে আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন।
গাড়িগুলো ভালো করে দেখিয়ে দিন।
পুরো গাড়ি ঝাঁ চকচকে, যারা সিলভার কালার এসি গাড়ি খুঁজছেন এবং সেভেন সিটার বানানোও আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, সেভেন সিটার বানানো আছে।
হ্যাঁ, সেভেন সিটারও করা আছে, দেখতে পাচ্ছেন। এসব গাড়িগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, মিউজিক সিস্টেম থেকে শুরু করে সব কিছু করা আছে, সাজানো গোছানো গাড়ি আছে, আপনারা নেবেন আর চালাবেন।
হ্যাঁ, একবার একবার ভেতরটা দেখিয়ে দিন খুলে।
এবং ভেতরটা দেখিয়ে দেবো একবার, ক্যামেরাম্যানকে বলবো একবার ভেতরটা দেখিয়ে দেবেন সব। গাড়ির ইন্টারিয়র পজিশনটা দেখে দেখতে পাচ্ছেন, লেদারের সিট কভার দিয়ে একদম নতুন হয়ে আছে এবং ল্যামিনেশন করা আছে গাড়িটা, যথেষ্ট সাজানো গোছানো গাড়ি আছে। এরকম ধরনের ঝাঁ চকচকে গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন বা আশা থাকে আপনাদের, অবশ্যই গাড়িটা দেখতে পারেন।
এই গাড়িটা A C five seater seven seater বানানো আছে এবং এলপিজি পারমিশন বললে করিয়ে দেওয়া হবে। অনেকে কমেন্টে বলেন এলপিজি পারমিশন করানো হয় না, কিন্তু যেগুলো মানে গ্যাস পারমিশন করে দেন আর কি।
এগুলো অবশ্যই বলেন।
তো এই ছিল দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, নিউ টায়ার করে লাগানো আছে।
আছে
হ্যাঁ, দুদিকে দেখিয়ে দাও। তো এই গাড়িটার দাম রেখেছেন মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এলপিজি পারমিশন করিয়ে দিয়ে। যদি পারমিশন ছাড়া নিতে চান তাহলে চার লাখ পঁচিশ হাজার পর্যন্ত করে দেবেন এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করলে কিছু কম বেশি করে নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই কাছে এলে কম বেশি হবে।
হ্যাঁ, আসুন দেখুন, আশা করি পছন্দ হবে। তো নেক্সট গাড়ি আবার কী হতে চলে যায়,
গাড়ি আমি দেখাবো দু হাজার উনিশের গাড়ি,
দু হাজার উনিশের আবার একটা ইকো গাড়ি দেখতে পাচ্ছেন,
দু হাজার উনিশের A C, five seater A C, seven seater pass এবং এলপিজি পারমিশন, উনত্রিশ ট্যাক্স, একদম পুরো আপডেট গাড়ি।
দেখতেই পাচ্ছেন, কিছু বলার নেই, নেবেন আর চালাবেন।
গাড়িটা আবার দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে, গাড়িটা দেখিয়ে দিন পরিপূর্ণভাবে। গাড়িটা ঝাঁ চকচকে গাড়ি আছে, পেপার একদম সব আপডেট আছে, উনত্রিশ পর্যন্ত।
ফুট পর্যন্ত লাগানো আছে, দেখতেই পাচ্ছেন পুরো সাজানো গাড়ি। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, এলপিজি পারমিশন আছে, এসি আছে, সেভেন সিটার পারমিশন আছে। হ্যাঁ, তো গাড়ির পাদানি থেকে নিয়ে ক্রোমগুলো, এমনকি ফিল্ম সব কিছু একদম। হ্যাঁ, পিছনেও পাখা লাগানো আছে, আশ্চর্য, মানে ডবল।
গাড়ির ডবল ফ্যান আছে, আবার সাদা লাইট লাগানো আছে,
গাড়ির ভিতরে দুটো ফ্যান লাগানো আছে, পিছনে এবং সামনে দুজনের ফ্যান লাগানো আছে
আবার সাদা হেডলাইট লাগানো আছে।
এবং মানে একদম দামি এলইডি লাইট যেগুলো সেগুলো লাগানো আছে, ওগুলো জানেন সাড়ে পাঁচ থেকে সাড়ে সাত হাজার টাকা দাম আছে। তো এই গাড়িটা কী দাম?
এই গাড়িটি দাম রেখেছি মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা। অন টেবিল আসলে কিছু কম হয়ে যাবে,
অবশ্যই উনিশের গাড়ি সেই হিসেবে একটু কম নেবেন, নাহলে মানুষের কম মানে দাম বেশি হয়ে যাচ্ছে বলবে হয়তো কমেন্টে।
অবশ্যই কম হয়ে যাবে
তো আপনারা আসুন, পেপার, হ্যাঁ পেপার ভ্যালু আছে, যার কারণে পেপারের দাম হয় গাড়ির সাধারণত সবাই বলেন বা জানেনও।
অবশ্যই। এই গাড়িটা পেপারটা আপডেট কিরাম দেখুন।
তো আসুন, অবশ্যই কম বেশি করে নেওয়া হবে। এরকম ধরনের ঝাঁ চকচকে গাড়িগুলো আপনারা হাতছাড়া করবেন না, যদি পছন্দ হয়ে থাকে তাহলে একবার আসতে দেখতে পারেন।
নেক্সট গাড়ি
নেক্সট আবার এটা কত সালের ইকো?
আবার একটা ইকো, এটা একুশে,
কালার অপশানও আছে, আপনারা অ্যাশ কালার চাইলে অ্যাশ কালার নিতে পারেন, সিলভার কালার নিতে পারেন,
এটা দু হাজার একুশের সেভেন সিটার গাড়ি, ল্যাপটপ কিট মাধ্যমে গ্যাস বসানো আছে, একটা গ্যাস শুধু ভরা হয়েছে, নতুন গ্যাস মানে বসানো, ট্যাঙ্কি নতুন, ল্যাপটপ কিট বসানো আছে।
দেখতেই পাচ্ছেন।
গাড়িটা একদিন পেট্রোলে চলেছে, একটা গ্যাস ভরা হয়েছে, গ্যাস লাগিয়ে। এই গাড়িটি ভালো করে দেখিয়ে দেওয়ার লেগে বলবো, এটা বর্ধমান নাম্বার আছে, একুশের ছাব্বিশ ট্যাক্স আছে, সেভেন সিটার গাড়ি আছে,
তাহলে সবই শুনলেন, একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স করা আছে, গ্যাস এলপিজি বসানো আছে, যদি বলেন পারমিশন করে দেওয়া হবে। তো এরকম গাড়িগুলো নেওয়ার জন্য অবশ্যই আসুন।
একদম ঝাঁ চকচকে সেকেন্ড ওনার গাড়ি আছে।
সেকেন্ড ওনার গাড়ি আছে, নতুন গ্যাস বসানো হয়েছে এলপিজি কিট মাধ্যমে।
এটা একটা ডাক্তারবাবু গাড়ি ছিল।
তো এই গাড়িটা কী দাম রাখা হয়েছে?
এই গাড়িটির দাম রাখা হয়েছে এলপিজি পারমিশন করে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, যদি পারমিশন ছাড়া হয় চার লক্ষ পনেরো হাজার টাকা।
দেখতেই পাচ্ছেন চার লাখ পনেরো হাজারের মধ্যে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। যদি মনে করেন পারমিশন করবো, তো এখান থেকে পারমিশন করে দেওয়া হয়, সেটা খরচা দেওয়া হবে দু দশ হাজার পনেরো হাজার। তো যাক, নেক্সট গাড়ি আবার কী হতে চলেছে
নেক্সট দু হাজার বাইশের গাড়ি,
দেখলেন, উনিশ কুড়ি একুশ, এটা বাইশ চলছে।
বাইশের গাড়ি মাত্র কুড়ি হাজার চলা,
হ্যাঁ, বাইশের গাড়ি দেখিয়ে দিন, কুড়ি হাজার চলা গাড়ি, কিছু বলার নেই, সিলভার কালার, ঝাঁ চকচকে সেভেন সিটার
সেভেন সিটার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, সাতাশ ট্যাক্স, এবং গাড়িটা একদম অরিজিনাল টু অরিজিনাল একদম। ক্যামেরাম্যানকে বলবো গোটা গাড়িটা পরিপূর্ণভাবে দেখিয়ে দেওয়ার জন্যে।
গোটা গাড়িটা একবার দেখিয়ে দেবে। সিলভার কালার গাড়ি আবার একটা দু হাজার বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স, কুড়ি হাজার চলা মাত্র,
মিটারটা একবার দেখিয়ে দেবেন, কিলোমিটারটা
একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এসব গাড়ি দেখার কিছু নেই। সিট কভার থেকে শুরু করে এমনকি বেবি সিটটা পর্যন্ত লাগানো হয়নি এখনও। সেভেন সিটার গাড়ি দেখতেই পাচ্ছেন।
কিলোমিটারটা একবার দেখিয়ে দাও, কিলোমিটারটা।
আর মিটারটাও দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে।
নেক্সট আবার একটি, এইটার দাম হতে চলেছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি দাম হতে চলেছে?
কাছে আসুন, কম বেশি হয়ে যাবে।
এটা এলপিজি,
এলপিজি বসানো আছে, পারমিশন নেই।
এলপিজি বসানো এটাও আছে, আপনার আসুন।
কেউ যদি মনে করে পারমিশন করবো, আমরা পারমিশন করিয়ে দেওয়া হবে ওই রেটের মধ্যে। নেক্সট আবার আপনাদের জন্য নিয়ে এসেছি স্যালেরিও দু হাজার আঠেরো, একদম ঝাঁ রেড কালার, ঝাঁ চকচকে গাড়ি, একদম নতুনের মতো ফিল পাবেন।
রেড বুলবুল দেখতেই পাচ্ছেন, সকলেই বলছে রেড বুলবুল আর কি। হ্যাঁ দেখেন দু হাজার আঠারো গাড়ি আছে,
রেড বুলবুল গাড়ি দু হাজার আঠেরোর স্যালেরিও, সেকেন্ড ওনার আছে। গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো পরিপূর্ণভাবে দেরি দেখিয়ে দিতে। গাড়িটা একদম রেট এমন রেট দেবো, একদম লিয়ার মতো, লিয়ার সাধ্যের মধ্যে রেটটা দেবো।
দেখতেই পাচ্ছেন দু হাজার আঠারো গাড়ি আছে,
দুটো টায়ার কমা আছে, দুটো টায়ার ঝাঁ চকচকে টায়ার দিয়ে দেওয়া হবে নতুন একদম।
আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে। এবং সিট কভারের কন্ডিশনগুলো আমি ক্যামেরাম্যানকে বলবো একবার দেখিয়ে দিতে। ইন্টেরিয়র পজিশনটা খুবই ভালো আছে, দেখতেই পাচ্ছেন একদম নতুন সিট কভার লাগানো আছে লেদারের, এবং ব্যাক ক্যামেরা, ডিসপ্লে সব কিছু লাগানোই আছে,
ব্যাক ক্যামেরা, এলসিডি সবই লাগানো আছে গাড়িতে।
দেখতেই পাচ্ছেন। তো গাড়ি দুই হাজার আঠারো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে এবং সমস্ত পেপার ভ্যালিড করে সেকেন্ড ওনার গাড়ি আছে। কী দাম রেখেছেন বলুন এবার?
এই গাড়িটির দাম রাখা হয়েছে, আগের ভিডিওতে এই গাড়িটি আছে, আগের ভিডিও থেকে আমরা এই গাড়িটা দশ হাজার টাকা দাম কমিয়ে দিলাম। যা দাম ছিল আগের ভিডিও তার থেকে দশ হাজার টাকা কম। আগের ভিডিও আশি বলেছিলাম, এই ভিডিওতে সত্তর হাজার টাকা দাম, দু লাখ সত্তর হাজার টাকা দাম নেবো।
দুই লাখ সত্তর হাজার টাকা দাম আছে, দেখতেই পাচ্ছেন।
এই এই রেটে আপনি এই আঠেরো গাড়ি পাবেন না। যদি বুক করতে চান অনলাইনেও বুক করতে পারেন, বা আপনি কাছে এসে কাছে এসে দেখেও বুক করতে পারেন।
স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং আসুন, এবং গাড়ির ফটো চাইলেও স্ক্রিনে চলা নাম্বারে কল করে আপনারা বলবেন, অবশ্যই ফটো পাঠিয়ে দেওয়া হবে। তো এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, স্পেশালিস্ট ইকো পেয়ে যাবেন।
আর জাহাঙ্গীরের জাহাঙ্গীর ট্রাভেলসের ভিডিও দেখে যে আসবে তারও কিছুটা আবার ছাড় আছে।
তো আসুন আপনারা দেখুন। আর
এবার নেক্সট একটা মারুতি ভ্যান দেখাবো।
অনেকদিন পর মারুতি ভ্যান অনেকে খুঁজছেন, অনেকে পাচ্ছেন না, স্কুলের জন্য একদম বেস্ট গাড়ি হতে চলেছে মারুতি অমনি, দেখতেই পাচ্ছেন সিলভার কালার অমনি। এটা কত সালের গাড়ি আছে?
এই গাড়িটা সামনে থেকে তুলে নাও।
এই গাড়িটা দু হাজার আঠেরো গাড়ি আছে, গাড়িটি এলপিজি পারমিশন নাই, এলপিজি পারমিশন করে দু লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা করে দেবো।
হুম,
যেরকম ঝাঁ চকচকে গাড়ি আছে। গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো,
এবং খুব কম রান হয়ে আছে, দেখতে পাচ্ছেন সাজানো গাড়ি আছে।
গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্যে।
পুরোপুরি গাড়িটা দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশন একদম যাচ্ছে তাই সুন্দর টায়ারের কন্ডিশনগুলো আছে। পুরো গাড়িটা দেখিয়ে দাও, সিট কভার একদম ঝাঁ চকচকে।
আশি পার্সেন্ট টায়ারে গুটি আছে, চারটে টায়ারে আশি পার্সেন্ট গুটি আছে, নতুন সিট কভার লাগানো আছে।
তো এই গাড়িটা দুই হাজার আঠারো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এলপিজি গ্যাস বসানো আছে। যদি বলেন পারমিশন করিয়ে দিয়ে আপনি কী দাম রেখেছেন এটা বলুন।
এই গাড়িটির দাম রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পারমিশন করিয়ে দেওয়া। যদি পারমিশন কেউ না করতে চায় দশ হাজার টাকা কম আছে,
দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই, মানে না এই অবস্থায় নিতে চাইলে গ্যাস বসানো আছে, আপনারা দাম পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আপনার কাছে আসুন, আরও দু পাঁচ হাজার টাকা কম বেশি করার চেষ্টা করবেন। তা আসুন, আশা করি এসব গাড়িগুলো ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই। এবার একটা মানে দারুণ কন্ডিশন চব্বিশের ইকো দেখাবো।
আরে বাবারে, চব্বিশের ইকো আপনারা দেখুন, আশা করি এই গাড়িটা পছন্দ হবে।
দু হাজার চব্বিশে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র আঠাশ হাজার চলা আছে, বর্ধমান নাম্বার আছে, সেভেন সিটার গাড়ি আছে, এলপিজি ল্যাপটপ কিট দিয়ে গ্যাস বসানো আছে।
গাড়ির নাম্বারটা দেখিয়ে দেওয়ার জন্য বলবো একবার দেখতে।
এই গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো ভালো পরিপূর্ণ অরিজিনাল, মানে একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে।
এটা অরিজিনাল অরিজিনাল প্রিন্ট আছে নাকি? দেখতেই পাচ্ছেন দু হাজার আট মানে চব্বিশে গাড়ি, কি বলবো, একদম ঝাঁ চকচকে গাড়ি, অ্যাশ কালারের গাড়ি আছে।
ক্যামেরাম্যানকে বলবো ফুল গাড়ি দেখিয়ে দেওয়ার জন্যে।
টায়ারের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, বর্ষার জন্য একটু কাদা লেগে আছে হয়তো, কিন্তু গাড়িটা মোটামুটি সাজানো গোছানো আছে, স্টিকার করা আছে সব দেখতেই পাচ্ছেন। এবং ল্যাপটপ কিট মাধ্যমে এলপিজি বসানো আছে, সিটের চিকোটনে দেখতে পাচ্ছেন।
গাড়িটার ভেতরে সিটে চিক ওঠে না এখনও,
আবার ঝাঁ চকচকে গাড়ি আছে এবং সেভেন
এবং কিলোমিটারটা একবার দেখিয়ে দেবে গাড়িটায়।
সেভেন সিটার গাড়ি আছে, সে ভেতরে সিটের দেখতেই পাচ্ছেন, সিটের পলিথিনগুলো এখনও ওঠেনি।
ক্যামেরাম্যানকে বলবো কিলোমিটারটা একটু দেখিয়ে দেওয়ার জন্য।
মিউজিক সিস্টেম লাগানো আছে, সনির মিউজিক সিস্টেম লাগানো আছে, খুব ভালো কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এরকম ধরনের গাড়িগুলো ডিজিটাল মিটারের গাড়ি এই ফার্স্ট টাইম, মানে খুব কম আসে ডিজিটাল মিটার গাড়ি, এর আগেও দু একটা হয়তো রেয়ার এসেছিলো, তো এই একটা এসছে। যদি আপনারা চান এই গাড়ি দেখতে পারেন, ডবল এয়ার ব্যাগ, হ্যাঁ, সেভেন সিটার, তারপর আপনার মানে এবিএস, ব্যাক সেন্সার সব কিছু আছে, ডিজিটাল মিটার, হ্যাঁ, এবং ল্যাপটপ দিয়ে এলপিজি বসানো আছে।
তারপরে এলপিজি ল্যাপটপ দিয়ে গ্যাস বসানো আছে।
যদি বলেন পারমিশন করে দিতে, করিয়ে দেওয়া হবে।
গাড়িটা আঠাশ হাজার চলা আছে।
মাত্র আঠাশ হাজার কিলোমিটার রান হয়ে আছে,
গাড়ি এই গাড়িটির দাম রেখেছি মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। কাছে আসুন, কম বেশি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন। পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার চব্বিশে গাড়ি, এই কয়েক মাসের গাড়ি মাত্র, এখন এক বছর হয়তো হয়নি। হ্যাঁ, তো আপনার দেখতে পাচ্ছেন আঠাশ হাজার চলা আছে, এলপিজি বসানো আছে। এরকম ধরনের গাড়িগুলো যদি চান অবশ্যই স্ক্রিনে চলা নাম্বার আপনি কল করুন।
আবার যদি লোকালের মধ্যে কেউ হয়, এই গাড়িটা যদি বর্ধমান ডিস্ট্রিক্টের লোকালের মধ্যে কেউ হয় তাকে এগ্রিমেন্ট হিসাবেও দেওয়া যেতে পারে,
দেখতেই পাচ্ছেন এগ্রিমেন্টও আপনারা পেতে পারেন, আপনারা আসুন।
কিন্তু বর্ধমানের জন্য প্রযোজ্য, বর্ধমানের বাইরে হবে না।
হ্যাঁ, শুধু বর্ধমানের জন্য, কারণ লোকাল ছাড়া এগুলো হয় না, আপনারা কম বেশি সকলেই জানেন। তো যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করার পর ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এবার এরকম ধরনের ভিডিওগুলো আমরা দেখাতে থাকবো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।